দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব আমরা। দর্শক, এই যে এখানে একটা মাশাল্লাহ, বড় ভাই ভালো আছেন? ভাইয়ের বাসা কোথায়? হ্যাঁ, গাইবান্ধা নাগেরহাট।
গাইবান্ধা না গাই
কত বলতেছে ভাই?
ভাই মিশে গেলাম সত্তর বাহাত্তর একাত্তর
বাহাত্তর পর্যন্ত দাম উঠছে মাশাল্লাহ। এদিকে একটু আসেন তো ভাই। হ্যাঁ, এই যে শোনেন শোনেন, এইটা বয়স কত মাস হতে পারে ভাই? সাত মাস। চাচা কি দাম বলছিলেন? কত বলেন বলেন? সত্তর। সত্তর আপনারাই দেখতেছেন? আচ্ছা, সত্তর দাম অলরেডি বলে দিছে। এই গরুটি উনি কত চাইছে? উনি
হ্যাঁ ছিয়াত্তর।
তিয়াত্তর, ছিয়াত্তর, তিয়াত্তর। আচ্ছা, যে সত্তর বলছে উনি, তিয়াত্তর হলে বিক্রি করতে চায় এই গরুটি। দেখাশোনা চলতেছে কিন্তু। আচ্ছা, আমরা এই পাশে যাই। কত বলে চাচা, কত বলে এটা?
পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি।
একটু পিছনে যান চাচা, একটু সামনে যান, সামনে যান। আচ্ছা, সাতষট্টি, সাতষট্টি পর্যন্ত দাম বলছে। মাত্রা ঘুরে দেন তো। আচ্ছা, এই গরুটি দেখেন, সাতষট্টি হাজার টাকা দাম বলছে বাজারে। আচ্ছা, উনি আপনি কত চান? বাহাত্তর। আচ্ছা, সাতষট্টি দাম বলছে, বাহাত্তর হলে দিতে চাই। চাচা আজকে কি ঘুম ধরে? বাজার বেচা কিনা নাই? এটা কত বলে চাচা? ষাট। আপনি কত চান? তেষট্টি। ষাট বলতেছে, তেষট্টি হলে দিতে চাই।
ষাট বলতেছে, এটা তেষট্টি হলে উনি দিতে চাই। আর এটা কত বলে চাচা? এটাও ষাট। দেওয়া যায় না চাচা, পত্তা হয় না, এটা পার ছাড়া দেওয়া যাবে না। আচ্ছা দর্শক, আমি একটু এই পাশে যাই, তবে আমদানি একেবারে কম আজকে। আপনাদের কত বলতেছে?
বলতেছে ভাই বেচা পঞ্চাশ হাজার,
পঞ্চাশ। তাহলে সাতচল্লিশ বলতেছে। আচ্ছা, আপনি কত চাইছেন লাস্ট?
লাস্ট পঞ্চাশ হাজার ছেড়ে দেবো।
পঞ্চাশ হলে ছেড়ে দিবেন। বাড়িতে কাউকে দেখাননি গরুটা, সরাসরি হাঁড়ি নিয়েছেন। তো সাতচল্লিশ মোটামুটি তো দাম ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তাও হচ্ছে না। সাতচল্লিশ হাজার টাকা দাম বলছে। দেখেন মার্শাল্লাহ। এই যে এখানে একটা চাচা ভালো আছেন? কত বলে চাচা এটা? একটু পিছিয়ে যান তো, একটু দেখি কত বলতেছে।
সাতচল্লিশ আটচল্লিশ
সাতচল্লিশ, আটচল্লিশ, পঁয়তাল্লিশ। এই দামে দিলে কিছু আসে না? আসে না। গরুর দাম তো অতিরিক্ত তাহলে।
ঠিক আছে ওই তোমার দিলে লস।
দেখেন এই গরুটার দাম সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা। আপনার কত টার্গেট?
পঞ্চাশ।
পঞ্চাশ। হ্যাঁ দোস্ত, এটা কত কিনছো? মিথ্যা কথা বললা? দর্শক, এই যে এখানে একটা হলস্টেইন ফ্রিজিয়ান দেখতেছি। চাচা ভালো আছেন? আজকের বাজার, হ্যাঁ আজকের বাজার তো আগুন একেবারে।
আগুন বাজার আজ না কম বাজার।
না না কম না, আগুন। এটা কত বলতেছে? পঞ্চান্ন বলতেছে। আচ্ছা, এটা দাম বলতেছে পঞ্চান্ন হাজার, ষাঁড় বাছুর কিন্তু। আচ্ছা, আপনি কত চান এটা? আচ্ছা, চাওয়া দাম বাষট্টি, বেচা বিক সাতান্ন আটান্ন হলে ছাড়া যায়। আচ্ছা, এই গরুটি সাতান্ন আটান্ন হলে উনি দিতে চাই, পঞ্চান্ন হাজার টাকা দাম বলতেছে বাজারে। বয়স কত মাস হবে চাচা? হ্যাঁ, চার মাসের মতো বয়স হবে। আচ্ছা, এটা চার মাসের মতো বয়স হতে পারে। ওনার কিনা জিনিস কিছুটা হয়তো বা কম বেশি থাকবে। আর এই যে এটা কত হলে দেবেন এটা? এটা কি গরু চাচা? এ মুখ কেন এরকম? হ্যাঁ, কি কি প্রতিবন্ধী?
বন্যা বাবা প্রতিবন্ধী
প্রতিবন্ধী।
পঁয়ষট্টির বাচ্চা,
খাবার দাবার করে চাচা?
যা দিবে তাই খাবি বাবা।
যা দিবেন তাই খাবি।
এটা কত হলে বেচবেন?
এটা পঞ্চাশ হলেই দেবো বাবা।
পঞ্চাশ হলে দেওয়া যায়। সেটা পঞ্চাশ হাজার হলে দিতে চাই। দেখেন মাথাটা, দেখেন কি রকম মাথা, সব আল্লাহর সৃষ্টি। চাচা এটা তাহলে আপনার বাসা কোথায় হলো?
আমার বাসা বাবা গাইবান্ধা তুলসীহাট।
ভিডিও দেখেন?
হ্যাঁ ভিডিও দেখি ইনশাল্লাহ।
আজকেও দেখবেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই বাচ্চাটা কত চান ভাই? পঞ্চাশ। কত বলে ভাই? পঁয়তাল্লিশ। দেওয়া যাবে না তাও? কত হলে দেওয়া যায় ভাই? আটচল্লিশ। আটচল্লিশ হাজার। এই গরুটি আটচল্লিশ হলে দিতে চাই। এনে এই গরুটি আটচল্লিশ হাজার। হ্যাঁ কত বলে? কত বলে?
আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার গরু ঠিক আছে। আচ্ছা আপনি কত চান?
বাষট্টি চাষি বাবা।
বাষট্টি হয়ে যাবে বিক্রি, বড় আছে গরু। একটু ওইদিক যান তো চাচা। বাষট্টি হলে এইটা দিতে চাই, মোটামুটি দামে ঠিক আছে। বাষট্টি। চাচার বাড়ি কোন জায়গায়? হ্যাঁ গোবিন্দগঞ্জ। কয়টা নিয়ে আসছেন গরু হাটে?
তিনটে আনা হয়েছিল,
ওই দুটো বিক্রি হয়ে গেছে, আর একটাই আছে। এটা দিয়ে যান, কম বেশি করে দিয়ে যান। আচ্ছা আচ্ছা, তাহলে তিনটা নিয়ে আসছিলেন বাজারে।
দিয়ে তো দেওয়াই নাকি।
আজকে তো মোটামুটি ভালোই আছে, ভালোই আছে।
হ্যাঁ মোটামুটি ভালো।
এই ব্যাপারী ভাই কত বললো এটা?
ও ব্যাপারী কয় পঁচপান্ন।
পঞ্চান্ন। হয় এত বড় দেওয়া যাবে না।
না আয় আয়।
ওইদিকে দেখেন কত ছোট ছোট বাচ্চা, কি দাম চাচ্ছে। এটা ঠিক আছে, এটার দাম ঠিক আছে। বাষট্টি হলে এটা দিতে চাই। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।